বাবা,
আমি প্রচুর পরিমাণ গঞ্জিকা সেবন করিয়েছি।
গঞ্জিকা মানে গেঞ্জি নাকি?
গঞ্জিকা মানে গাঁজা। যখন এটা কবি কিংবা বুদ্ধিজীবীর কাছে থাকে তখন একে গঞ্জিকা বলে। যখন এটা রংবাজ মাস্তান খরিদ্দারদের কাছে যায় তখন একে গাঁজা বলে। যখন এটা মাজার কিংবা ফকিরদের আস্তানায় যায় তখন এটাকে সিদ্ধি বলে।
এক কলকি বানাবো, টানবি অপূর্ব।
ধুর, কি কও, পাগল নাকি?
সুমন, বাবার দরবারে তোমার ডাক পড়িয়াছে।
হ্যাঁ বাবা, যাচ্ছি যাচ্ছি।
ভক্তকে বসতে দাও। শিষ্য, একে কিছু জ্ঞান দাও।
আকাশে কখনো চিল উঠতে দেখেছো? কি সুন্দর ডানা মেলে উড়ে যায়। গঞ্জিকা সেবন করলে আকাশে এভাবে ওইভাবে ওড়া যায়, মনে মনে অনেক কিছু হওয়া যায়, রাজা বাদশাহ।
হবে নাকি এক কলি?
ধুর, কি কও, পাগল নাকি? আমি হলাম মহা কাঙাল, আমি পেলে হব রাজা বাদশা।
কি বললে বৎস, তুমি কাঙাল? তুমি সত্যি মহা কাঙাল।
কাঙাল হয় হোক, এক টান মেরেই যাও বৎস।
বাবা, আমি বাড়িতে গিয়ে বিয়ে করব আর জমি জমা সব ভাগ করে নিব।
ভক্ত আকাশে উঠতেছে চিলের মতো, ভক্তকে যাইতে দাও।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
খোল খোল, দরজা খোলে না কেন? আব্বা কি চাবি দিল নাকি ভিতর? খোল।
কে রে দরজার ধাক্কায়? সারা রাত তুই ঘুরে আসলো রে, সকালে না তোর ঘাস টিপা যাওয়ার কথা আসলো।
কে গেছে, কে গেছে? হ্যাঁ, আমি মাল খাইছি।
মাল নাকি তোরে আমি এই কথা কখন কইলাম?
মাল নাকি? আমি তো আমার ফুফুর বাড়ি ছিলাম, আর বিয়া শাদী না দিলে আমি কাজ কাম করতে পারবো না।
এই জন্যই তো কই টাকা বিছনা তোর দিলে টাকা থাকে না কেন?
আব্বা, ওইসব টাকা চুরি করার দোষ আমাকে দিবেন না। টাকা ওখানে ওখানে ফেলা দেখুন, ওই ব্যবসা হিন্দু চুরি করে লিয়ে যায়। সেদিন খালি হারাতে 5 কেজি চাউল চুরি করেছি, এই দোষটা আমাকে দিতে পারেন। জমি জমা সব আমার নামে লিখে দেন, আমি বিয়ে করে সংসার করে খামো।
ওরে সর্বনাশ, তিলে তিলে করে জমি আমার, তুই বিয়ে করে সংসার করে খাবি? ওরে হারামজাদা, বাড়া আমার বাড়িতে বাড়া।
আমাকে অপমান করলেন তো, আমিও জীবনে কিছু করে দেখাবো।